গঠিত হলো নতুন সরকার এবং প্রথমেই শপথ গ্রহণ করেছেন প্রত্যেকটি এমপি। শপথ গ্রহণের পর মন্ত্রিপরিষদ বন্টন করেছেন তারেক রহমান। প্রধানমন্ত্রী তারেক রহমান মন্ত্রিপরিষদ যে বন্টন করেছেন, সেই বন্টনে কারা আছেন মন্ত্রী এবং কারা আছেন প্রতিমন্ত্রী দেখব আমরা। সুপ্রিয় ভিউয়ার্স, আমার সাথে থাকুন। প্রথমেই যারা মন্ত্রিত্ব পেয়েছেন, অর্থাৎ পঁচিশটি মন্ত্রণালয় থেকে মন্ত্রী নেওয়া হয়েছে, সেই পঁচিশ জন মন্ত্রীর তালিকায় রয়েছেন ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, ইকবাল হোসেন মাহমুদ টুকু, হাফিজ উদ্দিন, A Z M Zahid Hossain, Khalilur Rahman, Abdul Awal Mintu, Shah Mofazzal Hossain Kaykobad, Mizanur Rahman Minu, Muttaqir, Ariful Haque Chowdhury, Zahir Uddin Swapan, Aminur Rahman, Afroza Khanam Rita, Shahid Uddin Annie, Asad Asadullah Habib Dulo, Asaduzzaman, Zakaria Taher Suman, Dipen Dewan, আ ন ম এহসানুল হক মিলন, সর্দার সাখাওয়াত হোসেন, ফরিদ মাহবুব আনাম ও শেখ রবিউল আলম। এরা হচ্ছেন পূর্ণমন্ত্রী। এই পঁচিশ জন হবেন পূর্ণমন্ত্রী এবং প্রতিমন্ত্রী তালিকায় রয়েছেন আরও চব্বিশ জন। এর মধ্যে অন্যতম হচ্ছে রশিদুজ্জামান মিলাত মিল্লাত, আদিত্য ইসলাম, শরীফুল ইসলাম, নুরুল হক নূর, ফারজানা শরমিন, শ্যামা ওবায়েদ, ববি হাজ্জাজ, আমির নেওয়াজ সহ অন্যরা। সুপ্রভিয়ার্স, নতুন এই মন্ত্রিপরিষদকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। আশা করি এই মন্ত্রিপরিষদ বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এখনকার মতো বিদায়। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।